এই মুহূর্তের সব থেকে বড় খবর, বন্ধ হয়ে গেল রেলের কাজ। আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বন্ধ হয়ে গেল রেলের কাজ। পুলিশ মোতায়েন থাকলেও দিঘির দিকে কাজ এগোতেই গ্রাম থেকে রে রে করে বেরিয়ে এলো হুগলির গোঘাটের ভাবা দিঘির বাসিন্দারা। রেলের লোকজন এলাকা ছাড়লো। গোঘাটের ভাবাদিঘিতে বন্ধ হয়ে গেল রেল লাইন নির্মাণের কাজ। অভিযোগ, রেল, রাজ্য ও ভাবাদিঘি আন্দোলনকারীদের ত্রিপাক্ষিক বৈঠক হয়নি কেন? রেল দিঘির দিকে কাজ এগিয়ে নিয়ে যাবে কেন? গতকাল ভাবাদিঘিতে রেল লাইনে মাটি পড়লেও আজ বিকেলেই কাজ বন্ধ করে দেয় আন্দোলনকারীরা। এ বিষয়ে আন্দোলনকারীরা কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আজকে ঘটেছে বলতে যে ওখানে যে জিসিবি ড্রাইভাররা ওরা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং করে ওরা দিঘির ওই পাড়েতে বনগুলো পরিষ্কার করতে লেগে গেছিল। ওরা বলছে যে আমরা 402 নম্বর প্লট কতটা এরিয়া আমরা বুঝতে পারি।
দিয়ে তারপরে
দিয়ে গ্রামের মানুষ এসেছিল, পুলিশের মেজবাবু বললো যে ঠিক আছে, ওরা ওদিকে সঙ্গে সঙ্গে গাড়ি বন্ধ করতে ওদিকে ডাকলো, কি ব্যাপার, বললো স্যার আমরা বুঝতে পারিনি। তারপর যেখানে অ্যাপ্রোচ লাইনে কাজ করতে আরম্ভ করেছে।
দিয়ে তারপরে এমনি পালিয়ে গেছিল ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব পালিয়ে, গ্রামের মানুষ আর কিছু বলে না, যে যার বাড়ি চলে গেছে।
প্রথমে ওরা জেসিবি রেখে প্রথমে চলে গেছিল, তারপরে
জিসিবিটা নিয়ে চাচাচাচি করছিল, যেমনি গ্রামের মানুষ এসে বলছে যে কি ব্যাপার এখানে কেন হচ্ছে, তখন বললো যে কেন এখানটা কি দিঘি, বলছে হ্যাঁ এখানটা দিঘি। তারপরে ওরা জিসিবি সঙ্গে সঙ্গে ব্যাক করে নিয়েছে।
আপনাদের ওই ত্রিপাক্ষিক কি বৈঠকে কি বিষয়টা কি এখন কি কি হয়েছে কি হয়নি, না ওই জন্যই?
না না, হয়নি, সেই জন্যই তো এখন একটা বাকি আছে। ওটা এখন টেন্ডার ইস্যু হবে, তারপর চুক্তিপত্র হবে, হ্যাঁ টেন্ডার জমা পড়বে, সেইটার পর ওইটা কাজ হবে।
ঠিক আছে, রাখলাম। আপনার নামটা একটু যদি বলেন।
সুকুমার রায়।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।